স্বাগত খেলার মাঠে আমি নজরুল ইসলাম, আমি আছি Bangladesh football ফেডারেশনের সামনে। কিছুক্ষণ আগে নির্বাচনী তফসিল ঘোষণা করেছে Bangladesh football ফেডারেশনের, অর্থাৎ নির্বাচনের যে কর্মব্যস্ততা তা কিন্তু শুরু হয়ে গেল আজ থেকেই। প্রধান নির্বাচন কমিশনার মেজবাউদ্দিন আহমেদ কিছুক্ষণ আগে সাংবাদিক সম্মেলনে আমাদের বেশ কিছু বিষয় জানিয়েছেন। তা হচ্ছে নির্বাচন আগামী 26শে অক্টোবর হোটেল ইন্টারকন্টিনেন্টালে দুপুর 2টা থেকে শুরু হবে, আর সেই দিন সকাল 10টায় শুরু হবে Bangladesh football ফেডারেশনের বাৎসরিক সাধারণ সভা। এর আগে বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো তিনি আমাদের অবহিত করেছেন। তার মধ্যে হচ্ছে 9, 10 এবং 11 তারিখ নির্বাচনী যারা প্রার্থী হবেন তাদের মনোনয়নপত্র গ্রহণের যে সময়সীমা তা হচ্ছে 9, 10 এবং 11 অক্টোবর। 12 এবং 13 তারিখ ছুটির পরে 14 তারিখ এবং 15 তারিখ মনোনয়নপত্র যাচাই দাখিল করার জন্য সুযোগ পাবেন প্রার্থীরা, এবং 16 তারিখ যাচাই বাছাই হবে। 17 তারিখ যদি কারো বিষয়ে আপত্তি থাকে তাহলে সেই বিষয়গুলো উত্থাপন করতে পারবে, এবং 18 তারিখে আপিল শুনানি হবে যদি সেই বিষয়ে নিষ্পত্তি গ্রহণের জন্য, এবং 19 এবং 20 তারিখ সেই বিষয়ে প্রত্যাহারের সুযোগ থাকবে। এবং 20 তারিখ দুপুর 2টার পর থেকেই আসলে নির্বাচনী প্রার্থী যারা তাদের বিষয়ে নির্বাচন কমিশন একটা সিদ্ধান্ত নেবেন যে কারা প্রার্থী হিসাবে চূড়ান্ত, এবং সেই তাদের ব্যালট এবং অন্যান্য যে প্রার্থীর যে প্রতীক বরাদ্দ সব কিছু সেদিন নির্ধারিত হবে। এবং আজকে যেহেতু তফসিল ঘোষণা হয়ে গেছে, সুতরাং আজ থেকেই কিন্তু নির্বাচনী যে আচরণ বিধি তা যে সকল প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করতে আগ্রহী তাদের সেই আচরণ বিধিগুলো মানা আজ থেকেই জরুরি, এবং নির্বাচন দিন পর্যন্ত তাদের এই বিষয়গুলো মানতে হবে। আর তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে প্রার্থীরা কিন্তু এখন থেকে তাদের নির্বাচনী প্রচারণা কোনো প্রকার প্রচারণা কাজে ব্যস্ত থাকতে পারবেন না, এমনকি তাদের কোনো দলীয় কোনো সংগঠন কিংবা অন্য কোনো সংগঠনের মাধ্যমে মানে আপনার প্রচারণা অংশ নিতে পারবেন না, লোকজন নিয়ে কোনো সমাবেশ করতে পারবেন না। এবং এই Bangladesh football ফেডারেশন থেকে শুরু করে বঙ্গবন্ধু স্টেডিয়াম এই সমস্ত এলাকায়, এই পুরো এলাকাটাই তাদের একটু নজরদারিতে থাকতে হবে। শুধুমাত্র তারা A4 সাইজের একটি কাগজে লিফলেট বিতরণ করতে পারবে। এছাড়া সোশ্যাল মিডিয়াতে তারা মানে নিজেদের নির্বাচনী বিষয়গুলো জানাতে পারবে। তবে সেক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নির্বাচনী আচরণবিধি যেন তারা লঙ্ঘন না করে, আর তা হচ্ছে অন্য প্রার্থীকে কিংবা বাংলাদেশ ফুটবলকে কিংবা ফুটবল ফেডারেশন কিংবা নির্বাচন কমিশনে যারা জড়িত, নির্বাচনী সঙ্গে যারা জড়িত তাদের বিষয়ে কোনো প্রকার কুৎসা রটানো যাবে না, এমনকি অতি উৎসাহিত কাউকে তোষামোদ করাও যাবে না। এই সকল বিষয়গুলো নিয়ে তাদেরকে একটু সাবধান থাকতে হবে। তবে এখানে একটা বিষয় জানানো প্রয়োজন যে যারা কেউ যদি দেশের বাইরে থেকে নির্বাচনে অংশগ্রহণ করতে চায় সেক্ষেত্রে নির্বাচন কমিশনার সাফ জানিয়ে দিয়েছেন সেটি তারা পারছেন না, কারণ আপিল শুনানি কিংবা যাচাই বাছাইয়ের পর যখন তাদের বিষয়ে নিষ্পত্তি গ্রহণ করা হবে সেগুলো তাদের সশরীর হাজিরা দিতে হবে। এবং এক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে যে নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তাদের বেশ কিছু বিষয় জড়িত রয়েছে, যেমন ফর্মের দাম, যেটা গত ইলেকশনে যেরকম ছিল সেটাই, অর্থাৎ 25,000 টাকা হচ্ছে সদস্যের জন্য, সহসভাপতি পদের জন্য 50,000 টাকার ফর্ম এবং সিনিয়র সহসভাপতির জন্য 75,000 টাকার ফর্ম এবং সভাপতি পদে যিনি দাঁড়াবেন তাকে 1 লক্ষ টাকার ফর্ম নিতে হবে। সেক্ষেত্রে একটি বয়সসীমার যে বিষয়টা, বয়স হচ্ছে সর্বনিম্ন 25 বছর বয়সী এবং সর্বোচ্চ 72 বছর বয়স পর্যন্ত। এর উপরে কোনো বয়সী যদি কেউ থাকেন তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এছাড়া বাংলাদেশ রাষ্ট্রের কিছু যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ কারো বিরুদ্ধে যদি কোনো ফৌজদারি মামলা থাকে কিংবা অন্য কোনো আর্থিক কেলেঙ্কারি থাকে, যদি প্রমাণ পাওয়া যায় তাহলে তিনিও কিন্তু নির্বাচনে যদি তিনি মনোনয়নপত্র গ্রহণও করেন, পরবর্তীতে তার বিরুদ্ধে আপিল শুনানি হলে কিংবা কেউ আপত্তি গ্রহণ করলে অবশ্যই সেটা তিনি তাকে নিষিদ্ধ করা হবে। এমনকি আমরা একটু আগে সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা বলছিলাম, সেক্ষেত্রেও সেখানেও যদি কোনো প্রার্থী অন্য প্রার্থীর বিরুদ্ধে কোনো কুৎসা রটানো কিংবা অন্য কোনোভাবে কাউকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেন, তাহলে সেক্ষেত্রেও তার প্রার্থিতা কিন্তু বাতিল হবে বলে নির্বাচন কমিশন কিছুক্ষণ আগে আমাদের জানিয়েছেন। নির্বাচন কমিশন এই যিনি আছেন তিনি এ নিয়ে টানা 5 মেয়াদে বাফুফের নির্বাচনের দায়িত্বে আছেন, সুতরাং তিনি যথেষ্ট অভিজ্ঞ। তিনি 2008 সালে অর্থাৎ সেই সময়ের তত্ত্বাবধায়ক সরকার আমল থেকে প্রতি ইলেকশনে তিনি কিন্তু দায়িত্ব পালন করছেন। তার সেই অভিজ্ঞতা থেকে তিনি জানিয়েছেন যে বেশ ওনার যথেষ্ট আত্মবিশ্বাস রয়েছে এই নির্বাচনটাও যেটা বাফুফে আগামী 26শে অক্টোবর শনিবার করতে যাচ্ছে সেটা খুব সুষ্ঠু এবং সুচারুরূপভাবে সম্ভব হবে এবং নির্বাচনে যাতে কোনো প্রকার বাইরে থেকে বাধা না আসে সে ব্যাপারেও তারা সজাগ রয়েছেন। এবং কিছু কিছু বিষয় যেমন কোনো ব্যক্তির যারা বাফুফে ইলেকশন করবেন তাদের ক্ষেত্রে তাদের কোনো বিষয় আপত্তি শুনানির ক্ষেত্রে ফুটবল সংক্রান্ত বিষয়ে যে বিষয়গুলো জড়িত সেগুলো কিন্তু আসলে চূড়ান্ত নিষ্পত্তি বাংলাদেশ রাষ্ট্র থেকে কিংবা কোর্ট থেকে আসবে না, সেগুলো আসতে হবে ফুটবল সংক্রান্ত যে বিধিমালা, অর্থাৎ Bangladesh football ফেডারেশনের গঠনতন্ত্র, তারপর সেক্ষেত্রে তার কোনো আপত্তি যদি থাকে সেক্ষেত্রে তিনি এফসির কাছে যাবেন, তারপর তিনি যাবেন সুইজারল্যান্ডের কোর্ট অফ আরবিট্রেশন স্পোর্টস, অর্থাৎ সেটাই হচ্ছে পুরো বিশ্বের আমরা যেটা জানি যে ফুটবলের বা ক্রীড়া সংস্থার সুপ্রিম কোর্ট, তারাই আসলে নির্ধারণ করবে। তাদের কাছ থেকে তারা যদি কোনো বিষয়ে আপত্তি গ্রহণ করে কিংবা সেখান থেকে যদি কোনো চূড়ান্ত অনুমোদন পায়, সেক্ষেত্রে বাংলাদেশের ফুটবলে নির্বাচনে নির্বাচন কমিশন তিনি কিন্তু সেই রায়টা মেনে নিতে বাধ্য হবেন।
এ হচ্ছে আমার কাছে সবশেষ। আমরা আশা করছি যে Bangladesh football ফেডারেশন এবারের ইলেকশন আমরা জানি যে এটা অনেক বেশি সবার কাছে প্রত্যাশিত, কারণ গত কয়েক টার্মে কাজী সালাউদ্দিন নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং তিনি নির্বাচনের সভাপতি হিসাবে একটা বলয় তৈরি করেছেন। ফুটবল নিয়ে অনেক মানুষের অনেক হতাশা, তারা আশা করছেন নতুন যিনি আসবেন তিনি ফুটবলকে নতুনভাবে ঢেলে সাজাবেন, ক্লাবগুলোকে ঢেলে সাজাবেন। আমরা জানি যে এই ক্লাবগুলো আমরা অনেক খেলোয়াড় যারা ক্লাবে অনেক মোটা পারিশ্রমিক পায়, কিন্তু ন্যাশনাল টিমে তাদের যে পারফরমেন্স সেটা খুবই হতাশাজনক। অনেকের ধারণা যে ক্লাব পারফরমেন্সে তাদেরকে অত্যাধিক অর্থের বিনিময়ে তারা খেলেন, কিন্তু সেইটার যোগ্য তারা নন। এমনকি কিছু কিছু বিষয় যেগুলো ক্লাব সিন্ডিকেট রয়েছে, এছাড়া এমনকি অনেক খেলোয়াড় যারা ভালো খেলার পরেও শুধুমাত্র গুরুত্বপূর্ণ কিছু ক্লাবে থাকেন বলে তাদেরকে জাতীয় দলে রাখা হয়, এরকম নানান বিভিন্ন মানুষজনের ফুটবল নিয়ে কিন্তু অনেক হতাশা রয়েছে। এবং আমরা যেটা দেখি সবসময় যে বাংলাদেশ ফুটবলেও আমরা বিগত বিভিন্ন ম্যাচও দেখেছি একজন ভালো স্ট্রাইকারের অভাব। আশা করছি Bangladesh football ফেডারেশন নতুনভাবে যখন সব কিছু ঢেলে সাজাবে, নতুন পরিবর্তনে যে বাংলাদেশের ডাক দিয়েছে রাষ্ট্র থেকে, সেইটা ফুটবলেও আসবে এবং যিনি দায়িত্ব নেবেন তিনি আসলে ফুটবলকে ঢেলে সাজানোর জন্য সব রকমের প্রস্তুতি নেবেন। ক্লাব ফুটবল, একাডেমি ফুটবল, শুধু বয়সভিত্তিক ফুটবলকে নিয়েই যে বাফুফে গত কয়েক বছর আমরা দেখেছি আত্মতৃপ্তির ঢেকুর তুলছে, সেইগুলো আসলে বন্ধ হবে। পরিকল্পিতভাবে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার মাধ্যমে ফুটবলে যাতে করে নতুন করে আমরা একজন যেই সালাউদ্দিন একসময় বাংলাদেশ ফুটবলের আইকন ছিলেন, খুব বড় স্ট্রাইকার ছিলেন, সেরকম একজন ভালো ফুটবলার আসলাম উঠে আসবে, মোনেম মুন্না উঠে আসবে। আমরা আশা করি Bangladesh football আবার তার ভালো একটা জায়গা পৌঁছতে পারবে। আমরা জানি যে 2003 সালে Bangladesh football তার দক্ষিণ এশীয় অঞ্চলের শ্রেষ্ঠত্ব সাফ জিতেছিল, তারপর কিন্তু বাংলাদেশ ফুটবলের যে অবস্থা সেটা আসলে খুবই করুণ। আমরা জানি ফুটবলের সবচেয়ে দুর্বল অঞ্চল যদি বলা হয় সেটা কিন্তু এই দক্ষিণ এশীয় অঞ্চল, অথচ সেই জায়গাতেই বাংলাদেশের যে অবস্থা আমরা দেখেছি ভুটানের কাছে পর্যন্ত বাংলাদেশ 3-0 গোলে হেরেছে। এটা আসলে এই পরিস্থিতিগুলো বাংলাদেশের ফুটবল সমর্থকদের ফুটবল থেকে অনেক দূরে রেখেছে। তারা ফুটবল নিয়ে যে আশা প্রত্যাশা সেটা থেকে তারা কিন্তু তাদেরকে বিমুখ করেছে, তারা খুবই হতাশ ছিল। আশা করা যায় এখন যদি আমরা প্রত্যাশা করতেই পারি যে নতুন সময়ে ফুটবল আবার তার হারানোর সুদিন ফিরে পাবে। আমরা অনেক দারুণ একটা ফুটবল দল পাবো বাংলাদেশের মধ্য দিয়ে, যারা এই দক্ষিণ এশীয় অঞ্চলে আবার ডমিনেট করতে পারবে। সুতরাং আমরা সেই আশা করতেই পারি। তার আগে আমরা দেখছি যে এই নির্বাচন কতটা সুষ্ঠু হয় এবং কারা এই নির্বাচনে বিজয় হিসাবে নতুনভাবে ফুটবল ফেডারেশনের দায়িত্ব গ্রহণ করে।